আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোন, আজকে আমরা জানব ঘরের দরজা ভেঙে গেলে বা খুলে পড়ে গেলে বা আগুনে পুড়ে গেলে এর ব্যাখ্যা কি হতে পারে বা এটি কিসের আলামত, এই সম্পর্কে আমরা আজকে বিস্তারিত স্টেপ বাই স্টেপ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সুতরাং আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। চলুন আমরা কথা লম্বা না করে আমরা মূল ভিডিওটি শুরু করি। সম্মানিত দিনী ভাই ও বোন, মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই ও বোন, এখন আমরা জানব যে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘরের দরজা ভেঙে যাওয়া বা ঘরের দরজা খুলে পড়ে যাওয়া বা ঘরের দরজা আগুনে পুড়ে যাওয়া, এগুলো যদি স্বপ্নে দেখে তাহলে তার কি ব্যাখ্যা। আমরা সর্বপ্রথম জানব, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার ঘরের দরজা ভেঙে গেছে তাহলে তার ব্যাখ্যা কি বা এটি কিসের আলামত। সম্মানিত দিনী ভাই ও বোন, ঘরের দরজা ভেঙে যাওয়া বা ঘরের দরজা খুলে পড়ে যাওয়া বা ঘরের দরজা আগুনে পুড়ে যাওয়া, অর্থাৎ ঘরের দরজা সম্পর্কে ভালো এবং মন্দ উভয় দিক নির্ভর করে বা উভয় দিকটি পতিত হয় এই ঘরের জিম্মাদারের উপর, এই ঘরের কর্তা যিনি, এই ঘরের মালিক যিনি, ওই মালিকের উপরেই এই ভালো মন্দ দিকটি পতিত হয়। আবার কখনো কখনো এই ঘরের দরজার ব্যাখ্যা নারীও করা হয়ে থাকে, অর্থাৎ এই ঘরের মধ্যে যিনি প্রধান নারী থাকেন ওনার সম্পর্কেও এর ব্যাখ্যা দেওয়া হয়ে থাকে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার ঘরের দরজা খুলে পড়ে গেছে বা তার ঘরের দরজাটি উপড়ে পড়ে গেছে, তাহলে এর ইঙ্গিত করে ওই ঘরের মালিক সে অচিরেই মৃত্যুবরণ করবে। ঘরের দরজা খুলে যাওয়া বা ঘরের দরজা উপড়ে পড়ে যাওয়া, এটি ঘরের মালিকের মৃত্যুর আলামত। আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে ঘরের চৌকাঠ ভেঙে গেছে বা উৎপাটিত হয়ে গেছে, তাহলে তার ব্যাখ্যা হবে যে এই ঘরের মধ্যে যিনি প্রধান নারী আছেন তিনি অচিরেই মারা যাবেন। সে প্রধান নারী হতে পারে আপনার দাদি, হতে পারে আপনার মা। অর্থাৎ আপনার ঘরের মধ্যে যিনি প্রধান নারী থাকবেন, আপনার ঘরের কর্তার যিনি অর্ধাঙ্গিনী থাকবেন, অর্থাৎ তিনি প্রধান নারী আর উনি অচিরেই মৃত্যুবরণ করবেন। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার ঘরের দরজা উপড়ে পড়ে গেছে এবং তার এই ঘরের দরজার মধ্যে কোনো অপরিচিত কোনো ব্যক্তি বসে আছে, তাহলে তার ব্যাখ্যা হবে তার এই ঘরটি অচিরেই বিক্রি হয়ে যাবে। অথবা এই স্বপ্নের আরেকটি ব্যাখ্যা হতে পারে যে যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে তার ঘরের দরজাটি উপড়ে পড়ে গেছে এবং সেখানে কোনো অন্য অপরিচিত কোনো ব্যক্তি বসে আছে, তাহলে তার ব্যাখ্যা এও হতে পারে যে তার ঘরের স্ত্রী সে অচিরেই তালাকপ্রাপ্ত হবে এবং সে অন্য একজনের সংসারে আবদ্ধ হবে। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার ঘরের দরজাটা খুলে মাটির মধ্যে পড়ে আছে, তাহলে তার ব্যাখ্যা হবে সে এই ঘরের মালিক সে অচিরেই রোগাক্রান্ত হবে এবং সে আবার সে রোগ থেকে মুক্তি লাভ করবে। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার ঘরের দরজার দুইটি খাট দুই দিকে খসে পড়ে গেছে, তাহলে তার ব্যাখ্যা হবে যদি তার দুইটি কন্যা সন্তান থাকে তাহলে তার দুইটি কন্যা সন্তানই মারা যাবে। আর যদি ওই ব্যক্তির দুইয়ের অধিক কন্যা সন্তান হয় তাহলে তাদের সকলের বিবাহ কার্য সম্পন্ন হবে, অর্থাৎ তাদের অচিরেই বিয়ের ব্যবস্থা হয়ে যাবে। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে তার ঘরের দরজা বন্ধ করে দিয়েছে, তাহলে তার ব্যাখ্যা হবে সে তার স্ত্রীকে অচিরেই তালাক দিবে, এটি তালাকের আলামত। আর যদি সে তার ঘরের দরজাটা বন্ধ করার সাথে সাথে আবার খুলে ফেলে, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে সে অচিরেই বিয়ে করবে যদি ঘরটা পরিচিত হয়। আর যদি ঘরটা অপরিচিত হয় তাহলে তার দোয়া কবুল হবে। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার ঘরটি মাটিতে ধসে পড়ে গেছে, তাহলে তার ব্যাখ্যা হলো এই ঘরের মালিক অচিরেই মৃত্যুবরণ করবে, কারণ তার সম্পত্তি ধসে পড়ে যাওয়া এটি মৃত্যুর পূর্ব লক্ষণ। সম্মানিত দিনী ভাই বোন, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনার সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।